সূর্যদেবের মেষ রাশিস্থ যাত্রায় আমরা বাঙালিরা আমাদের নতুন বর্ষ প্রবেশকে মান্যতা দিয়ে আমাদের একটা ক্যালেন্ডার তৈরি করে রেখেছি। সেই হিসাবে বাংলা শুভ নববর্ষ। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রের মতে এটা সৌর বছর, এবং এই যে সৌর এবং চান্দ্র বছর, এটা সিক্সটি ইয়ার সার্কেলের সাইকেলের একটা ব্যাপার, যে ষাটটা বছর সাইক্লিক অর্ডারে চলে। তার মধ্যে এটা হচ্ছে থার্টি নাইনথ ইয়ার, ষাটতম বছরের, এবং ষাটতম বছরের উনচল্লিশতম বছরটাকে বলা হয় বিশ্ববসু বছর। প্রাচীন মুনি ঋষিরা এই বিশ্ববসু বছর বছর সম্পর্কে বলে গেছেন, চান্দ্র এবং সৌর দুটো বছরই কিন্তু একই চলে, একই নামে। যেহেতু সিক্সটি ইয়ার্স যে সাইকেল, তার মধ্যে চান্দ্র এবং সৌর বছর দুটোকেই ক্যালকুলেট করা হয়, যার ফলে একই নামেই দুটি বছর।